কান দিয়ে ফেলে দিও মানে কয়ে দিলাম আর হয়ে গেল। টাকা দে।
দেখবা তুমি?
কি দেখবো?
দেখবা?
কি দেখবো?
নকশা মারতে আসছো তুমি এখানে?
কাঠ অত করেন কেন না? তুই কি করলি? মার খা, তুই এখনই মার খাবি।
আমার গায়ে হাত দিয়ে দেখো, পারবো না।
করলি এটা কি করলি তুই?
যাও, হ্যাঁ, যাও যাও, যা, সব চলে যা,
ও মা, ঠিক আছে, সব চলে যাচ্ছে বাইরে। ধর, নাহলে মার খাইছিস, আমি কিন্তু বহুত মারবো তোর, কিন্তু বহুত মারবো কিন্তু পূজা।
সব চলে যাচ্ছে বাগানে।
যাক, যা, চলে যাক, চলে যাক, সব চলে যাক।
যা, তো খেতে হবে না, আমার পিছনে পিছনে একদম আসবে না।
ঠিক আছে, চলে যাক, রান্ধতে লাগবে না সব। ব্যাং বাড়া আমিও খাবো না, যা, সব ফেলাই দিলাম, যা যা, চল যা, সব চল যা, চল যা, যা, চল যা।
যা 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 যা, যাচ্ছি।
তোর রান্দা লাগবে না, রান্দা লাগবে না, তুই চল জানতে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কোনো বাহানা পেয়েই গেছে। হ্যাঁ, কোনো না কোনো একটা বাহানা।
ভিডিওটা না বানায় আর পারলাম না, না বানায় আর পারলাম না। কি অসেটা কি?
কিছু না কিছু। তুমি দেখো, আমি এ পারি, আমি এ পারি, পারছি আমি এ করতে।
হ্যাঁ, অসেটা কি? পারিস না তো করতে হবে, শিখতে হবে।
হ্যাঁ, শিখতে হবে। তুমি একটা দুটো আনলে কতগুলো নিয়ে আসো তুমি একটু দেখো তো।
যে কটা নিয়ে আইছি এগুলো খুব ভালো জিনিস, এগুলো দেশি খাবার।
তুমি যা পাবা তাই নিয়ে চলে আসবে, তুমি জানবাও না যে বউ এটা আমার অ্যালার্জি।
সবসময় প্যাচার প্যাচার করতে নেই পূজা। তোমার একটা জিনিস প্যাচার প্যাচার করে কি?
কি পেঁচে পেঁচে করবো না,
কাঁকড়া, কাঁকড়া কি খারাপ জিনিস? হ্যাঁ,
খারাপ জিনিস আমি তো কাটতেই পারছি না। দেখো তো কত কষ্ট করে এই আধা ঘন্টা ধরে তিনটে চারটে কাটলাম।
যা পারিস কর, অত জ্ঞান দিস না, যা পারিস কর,
ভয় করে পারবো না নে, যখন আমার মন যাবে না না ফেলে দেবানি, দেখিস কানি।
ফেলে দিবানি, করে খাতে হয় না।
সব সময় রোজ রোজ করবা।
আরে ভাই, আমাদের কি কোনো পছন্দ না? তুমি খাও না, না খাও, না খাও, করতে পারো না।
এই একটা একটা কামড়াই দিলে কি অবস্থা হবে বলো?
কামড়ালে কামড়াবে, কামড়ালে কামড়াবে।
একটা কামড়াই দিলে আমার পিছনে একদম আমার তো যাও ওখান থেকে।
তো ফসর ফসর করছিস কেন?
সবসময় তুমি নকশা কেন কেন করো? এমন এমন একটা জিনিস নিয়ে নিয়ে চলে আসো।
ফসর ফসর করছে কাঁকড়া, কাঁকড়া এমনি কত কত নেছে জানিস?
একটা দুটো আনলে কতগুলো নিয়ে আসো তুমি দেখো।
যে কটা নিয়ে আসি তুই সব কটা কর, অত কথা বলবি না আমার সামনে।
তুমি জানো তোমার বউ কাটতে পারে না।
কানের ধারে ফ্যাঁ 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 শালা ভিডিও বেশি বানাবো না, না বানায় পারলাম না।
হ্যাঁ করবো না। হ্যাঁ, তুমি তো একটু হেল্প করতে পারো, যখন নিজে কাটতে পারো কখনো করো একটু হেল্প আমারে।
আমার দ্বারা এসব হয় না, আমি এসব পারি না, বেটা মানুষের কাজ না।
হ্যাঁ, একটা নিয়ে আসলে হয়, আবার এইও নিয়ে আইছো।
ও, ওটা ভালো মাছ, সামুদ্রিক বালি মাছ।
আমি মেয়ের স্কুলে যাবো না, এই করবো, নকশা মারবো।
সকালবেলা তাহলে একটু তাড়াতাড়ি উঠতে হয়, তাহলে তো এত এত শুনতে হয় না।
কটার সময় উঠেছি, কটার সময় উঠেছি আগে তাই বলো। তুমি রোজ রোজ এই দেখি একই একই নকশা পেয়ে এনেছো।
8, 8:30। তা যেটা সত্যি সেটাই তো পাবো।
হ্যাঁ, আমার রাগায় না কিন্তু বলে কাটবো না, বসে বসে এখানে কাটছি তো।
সকাল সকাল উঠলে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। অত জ্ঞান দিস তুই কর।
এই একটা কামড় খেলে একবার জীবন শেষ।
জীবন শেষ। আল্লাহ আমার, সে আমি যাচ্ছি, অত খেঁচর খেঁচর করিস না কানের ধারে।
পিছনে লেগে না খেতে যাও, ভালোভাবে বলছি। একদিন এ কি জ্বালাতনে আমারে ফেললো।
জ্বালাতো নেই। এত সুন্দর কাঁকড়া, দেশি কাঁকড়া, বাজারে সব থেকে সেরা মাছ।
এখান থেকে যাবা, যখন কাটতে আসলে এখান থেকে যাও, তাহলে টান দিয়ে ফেলে দিবানি।
আমি সে যাচ্ছি যাচ্ছি, অত জ্ঞান দিস না, তুই কাট। কান দিয়ে ফেলে দিও আনি, মানে কয়ে দিলাম আর হয়ে গেল। টাকা দে।
দেখবা তুমি, দেখবা নকশা মারতে আসছো তুমি এখানে।
কি দেখবো, কি দেখবো? কাঠ অত করেন জ্ঞান না। তুই কি করলি? মার খা, তুই এখনই মার খাবি।
আমার গায়ে হাত দিয়ে দেখো, পারবো না। যাও, হ্যাঁ, যাও যাও, যা, সব চলে যা, যা চলে যা, ওই যে চলে যাচ্ছে বাগানে, যা।
করলি এটা কি? কি করলি তুই? ও মা, সে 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 এই জিনিসগুলো কিন্তু তুই ভীষণ খারাপ করে ফেলাই দিলি পূজা, খুব খারাপ করলি। ঠিক আছে, সব চলে যাচ্ছে বাইরে। ধর, নাহলে মার খাইছিস, আমি কিন্তু বহুত মারবো তোর, কিন্তু বহুত মারবো কিন্তু পূজা। আগে ধর, ধর তুই কিন্তু। আচ্ছা দাঁড়া, তোরে আমি না ব্যবস্থা না দিয়ে আমি আর পাচ্ছি না। কি করলি?
কি আর ব্যবস্থা তুমি আমার দিবা?
না না, আমি ব্যবস্থা না দিয়ে আর পাচ্ছি না।
ব্যবস্থা তুমি আর কি আর করবা? তোমার রোজ রোজ নকশা আসে।
এই হ্যাঁ, তুই কি করলি?
কাঁকড়া নিয়ে আইছো তুমি নকশা করতি? হ্যাঁ, নকশা করতি, চলে যাক সব।
হ্যাঁ হ্যাঁ, কি করলি তুই পূজা? এই কাজটা কি ভালো করলি তুই? ভালো করলি তুই কাজটা?
একটা দুটো আনলি হয়ে যায়।
যা, চলে যাচ্ছে সব বাগানে, যা।
তুই যখন পারবি না, না যাক, সব চলে যাক, সব চলে যাক, যা, আর খাওয়া লাগবে না। শালা 70-80 টাকা দিয়ে আমি কিনে নিয়ে আইছি।
গায়ের মধ্যে ছুঁড়ে মেরে দেবো, গায়ের মধ্যে ছুঁড়ে
হ্যাঁ, আর তুই পারবি না তাহলে এসব তুই ই করবি কেন? হ্যাঁ, পারবি না, ঠিক আছে, এই তুই পারবি না যখন তাহলে ঠিক আছে, রান্ধিস না, মিটে গেল।
কাঁকড়া গায়ের মধ্যে ছুঁড়ে মেরে।
হ্যাঁ, এত সুন্দর জিনিস এই বাজারে সব থেকে সেরা।
এই নকশা মেরে এখান থেকে যাও কিন্তু বলে দিলাম, সব চলে যাচ্ছে বাগানে, যা তো খেতে হবে না,
যাক, যা, চলে যাক, চলে যাক, সব চলে যাক, ঠিক আছে, চলে যাক, রান্ধতে লাগবে না, সব ব্যাং বাড়া আমিও খাবো না, যা সব ফেলাই দিলাম, যা যা চল যা, সব চল যা, চল যা, যা চল যা, রানতে তোর রান্দা লাগবে না, রান্দা লাগবে না, তুই চল জানতে।
আমার পিছনে পিছনে একদম আসবে না। যা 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 যা, যাচ্ছি।
শালা অসহ্য, আমার জীবনটা শেষ হয়ে গেল আমার। এ আনা যাবে না, ও আনা যাবে না, এ আনা সব চলে যাক, এ আনা যাবে না, ও আনা যাবে না, কিন্তু নকশা পেয়ে নিয়েছে, ভালো হয়, সব চলে যাক, আমার দরকার নেই, এ খাবো না আমার কাকড়া।
আমারও জীবনটা শেষ হয়ে গেল, আমারও জীবনটা শেষ হয়ে গেল। হ্যাঁ চলে যাও, যাও, ভালো হয়েছে, ভালো হয়েছে। বাজার থেকে কিনে নিয়ে আসে নকশা দিতি না।
এ কালু তুই খাই ফেলা, ও চলে যাক, মাসে চলে যাক, কই ও যাক গে, ও থাক গে, ও রানবো না, থাক গে, বাদ দাও।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা চলে গেল। এই যে না নেই উঠো।
আরে বাদ দাও তুমি, ও এসব হবে না, এসব বিটি মানুষের নিয়ে সংসার করা যায় না, বাদ দে।
ধরো না।